বাজার থেকে যে তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশন আপনি যদি কেনেন, চাইনিজ ব্র্যান্ড টিভি যদি কেনেন, আপনার কাছ থেকে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা লাগবে, একদম নিম্নমানের টিভি যদি কেনেন আরো কম বিশ হাজার, এর নিচে কিন্তু পাবেন না।
হুম হুম হ্যাঁ, না না না।
একটা LG tv ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান, লাইফস গুড, মানে ও এন্টারটেইনমেন্টের স্টাইলটা চেঞ্জ হয়ে যাবে এই টেলিভিশনটা।
হুম হুম
এলজি তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশন প্রাইস করতে মাত্র অনলি একটা রিমোটের দাম দশ হাজার টাকা, দুটো রিমোট দিয়ে দিবে, একদম কমপ্লিটলি কিন্তু অরিজিনাল রিমোট।
হুম আচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু কথা হবে LG tv নিয়ে, অথেন্টিক অরিজিনাল LG TV.
এলজিতে যাবো, প্রত্যেকটা মডেল আপনাকে দেখাবো। দেখানোর আগে ঠিকানাটা বলে দিয়ে যাচ্ছে। আমাদের ঠিকানা হচ্ছে, আপনারা সবাই জানেন তবু বলি, আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট গুলিস্তান, আমাদের বর্তমানে ঢাকা স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম
আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ঠিক দক্ষিণ গেট স্টেডিয়াম মার্কেটে এক নাম্বার গেট, এক নাম্বার গেটের সাথে হচ্ছে আমাদের বিশাল বড় এক স্বর্গরাজ্য সনির।
হুম
আমাদের এটা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল এবং অথেন্টিক প্রোডাক্টগুলো আমরা সেল করি। আমাদের শপ নাম্বার পঞ্চাশে, আমরা সপ্তাহে সাত দিন খোলা থাকি, সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত।
ওকে। হুম
এই আজকে ভিডিও, হ্যাঁ আজকে দেখাবো হচ্ছে মানে এলজির প্রত্যেকটা প্রোডাক্ট দেখাবো, একদম বত্রিশ ইঞ্চি থেকে শুরু করে পঁচাশি ইঞ্চি পর্যন্ত টেলিভিশন দেখাবো, বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে উইথ অফিসিয়াল প্রোডাক্ট, টেকনাফ থেকে তেতুলিয়া কমপ্লিট হোম সার্ভিস পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট এলজি।
ওকে, আজকে কি দেখাবেন? হুম আচ্ছা। হুম ওকে।
আসলে শুরুতে আসলে বত্রিশ ইঞ্চি দিয়ে শুরু করবো নাকি পঞ্চাশ, মানে পঞ্চাশ ইঞ্চি থেকে?
হ্যাঁ, বত্রিশ যেহেতু ডিসপ্লে আছে আমরা একটু দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে, দেখেন কালারটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, কালারটা।
একটা জিনিস আপনাকে দেখে দেখাবো আসলে, মানে এলজি টেলিভিশন মানুষ আসলে কেন পছন্দ করে।
হুম
প্রত্যেকটা টিভি যেরকম ন্যানো সেল হবে, প্রত্যেকটা টিভি উইদাউট বত্রিশ ইঞ্চি ছাড়া, মানে তেতাল্লিশ ইঞ্চি থেকে প্রত্যেকটা টেলিভিশন কিন্তু কমপ্লিটলি ফ্রেমলেস।
আচ্ছা। হ্যাঁ। হুম
এটা মডেল নাম্বারটা দেখাই, মডেল নাম্বারটা হচ্ছে ভাই দেখাই দেন sixty five U R eight zero, U R eight zero হ্যাঁ মডেল নাম্বার।
আচ্ছা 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 আচ্ছা, এটা মডেল নাম্বার।
এটা ফিফটি ফাইভ সেগমেন্টের টেলিভিশন।
হুম হুম
বাংলাদেশের বাজারে যে কোনো ট্রাস্টেড শপ থেকে এই টেলিভিশনটা কিনতে গেলে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা লাগবে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হুম আচ্ছা আচ্ছা।
সর্বশেষ ডিসকাউন্ট প্রাইস ছিল এটা এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো।
হুম
এই টেলিভিশনটা ক্লোজ করে দিব মাত্র অনলি এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকায়।
এখন কি বর্তমানে এক লক্ষ টাকা?
এবং দেখেন রিমোটটা দেখেন আপনি, রিমোটটা পর্যন্ত কিন্তু থাইল্যান্ডের ম্যাজিক রিমোট।
আচ্ছা। হুম
অপারেটিংটা দেখায় আপনাকে ভিউয়ার্স, আপনি কি করতে চান আসলে।
হুম
হ্যাঁ, আপনি audio calling, video calling, internet, YouTube, Facebook সকল কিছু কিন্তু আপনি করতে পারবেন। ও কিন্তু আপনার গেমিং এর অভিজ্ঞতা চেঞ্জ করে দিব, ও আপনাকে দেওয়ার জন্য প্রস্তুত, ready, just you have to play them.
আচ্ছা আচ্ছা।
আপনি শুধু জাস্ট শুধু তাকে প্লে করবেন।
ওকে।
এবং আরেকটা জিনিস আপনাকে বলে দিই, আমি কিন্তু টিভির প্রত্যেকটা টিভির সাথে কিন্তু আমি দুইটা করে রিমোট দিব,
আচ্ছা আচ্ছা, একটা রেগুলার রিমোট আর একটা হচ্ছে,
নো দুইটাই সেম রিমোট দিব, দুইটাই সেম রিমোট দিব।
দুইটাই সেম রিমোট। আচ্ছা আচ্ছা
একটা রিমোটের দাম দশ হাজার টাকা, দুইটা রিমোট দিয়ে দিব, একদম কমপ্লিটলি কিন্তু অরিজিনাল রিমোট।
আচ্ছা।
দুইটা রিমোট দিয়ে দিব প্রত্যেকটা টিভির সাথে, দুইটা রিমোট দিয়ে দিব, ম্যাজিক রিমোট, অফিসিয়াল রিমোট দিয়ে দিব, দুইটা দুইটা রিমোট দিয়ে দিব আমি তানজিল আহমেদ খান।
হুম হুম দুটি অফিসিয়াল রিমোট দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা। ওকে।
হ্যাঁ, প্রত্যেকটা টিভির সাথে এরকম অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে, দুই বছর ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, টেন ইয়ার্স ওয়ারেন্টি থাকবে।
সো এটার প্রাইস কত আসবে? হুম
টেকনাফ থেকে তেতুলিয়া আপনার একটা ফোন করলে আপনার বাসায় টেলিভিশন পাঠাতে দেবো দক্ষ এক্সপার্ট দিয়ে, যদি কেউ কপি ডুপ্লিকেট রিফারবিশ আমার Winstar electronics product যদি কেউ প্রুভ করতে পারেন, নগদ বিশ লক্ষ টাকা পুরস্কার থাকবে।
হুম হুম। প্রমাণ করতে পারে, হ্যাঁ।
একদম লাইভ অ্যানাউন্সমেন্ট বলে দিলাম।
ওকে, আচ্ছা,
এই মানে পঞ্চান্ন ইঞ্চি এক লক্ষ টাকা প্রাইস, এক লক্ষ টাকা প্রাইস।
এক লক্ষ টাকা। হুম,
আচ্ছা, এখন কি সিক্সটি ফাইভে আসবো?
না ফর্টি থ্রি দেখবো।
আস্তে আস্তে ফর্টি থ্রিতে দেখবেন আপনি একদম আবার ফর্টি থ্রিতে চলে আসছেন।
হ্যাঁ ফর্টি থ্রি, হ্যাঁ ফর্টি থ্রি, হ্যাঁ
ফর্টি থ্রিতে তো অনেকগুলো মডেল, একটা মডেল আমি আপনাকে দেখাই রনি ভাই।
হ্যাঁ, এই জন্যই আমি ফর্টি থ্রিটা দেখাই। হ্যাঁ,
আসলে আমি আসলে সবসময় চ্যালেঞ্জিং করি, মানে বাংলাদেশের মার্কেটে সবচেয়ে অল্প প্রাইসে প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি, যাতে আপনি একটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট যাতে আপনি ইউজ করতে পারেন।
হুম হুম, ইউজ করতে পারে, হ্যাঁ।
এই জিনিসটা আমি সবসময় চেষ্টা করি।
হুম,
আসলে কি মানে আমি আমার কাস্টমার কিন্তু ভিউয়ার্স আপনারা না, আমাকে মাফ করবেন প্লিজ। আমার কাস্টমার হচ্ছে যারা দোকানদার, তারা যারা আপনাদের কাছে প্রোডাক্টগুলো বিক্রি করে। আমি সেই সেম প্রাইসে এই প্রোডাক্টগুলো আপনাদের বাসায় পৌঁছে দিচ্ছি, একদম completely home to home delivery দিচ্ছি, যাতে মানুষ একটা অফিসিয়াল অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট যাতে কিনতে পারে, যাতে প্রতারিত না হয়। এটা হচ্ছে আমি তানজিল আহমেদ খান আমার সার্থকতা। আমার আর কোনো উদ্দেশ্য নিয়ে আমি ভিডিও করি না।
ওকে,
আসলে হচ্ছে প্রচার হচ্ছে প্রসার। আমার এই লাইভ না করলে আসলে তানজিল আহমেদ খান আমি যে এত বড় একটা বিজনেস করতেছি, এত প্রোডাক্ট বাংলাদেশে ছড়াই দিচ্ছি, এটা কিন্তু কেউ জানতো না।
হুম হুম
তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশন বাজার থেকে যে তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশন আপনি যদি কেনেন, চাইনিজ ব্র্যান্ড টিভি যদি কেনেন, আপনার কাছ থেকে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা লাগবে, একদম নিম্নমানের টিভি যদি কেনেন আরো কম বিশ হাজার, এর নিচে কিন্তু পাবেন না।
হুম হুম, হ্যাঁ, না না না,
একটা LG tv ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান, লাইফস গুড, মানে ও এন্টারটেইনমেন্টের স্টাইলটা চেঞ্জ হয়ে যাবে।
হুম হুম,
এই টেলিভিশনটা এলজি তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশন প্রাইস করতে মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি থার্টি ফাইভ থাউজেন্ড টাকা।
শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা গায়ের প্রাইস উনপঞ্চাশ হাজার নয়শো, পঞ্চাশ হাজার টাকার একশো টাকা কমে নিতে পারবেন না।
হুম, পাওয়ার্ড বাই তো ওয়েব ওএস।
ও ডেফিনেটলি এটা প্রাইসটা করে দিই মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম
এলজি ফর্টি থ্রি আরেকটা মডেল আপনাদেরকে দেখাবো, ইউকে সিক্সটি থ্রি, ইউকে সিক্সটি থ্রি.
হুম, আচ্ছা, ওকে,
এটা এই এই এআই থিং, প্রত্যেকটা টিভি কিন্তু এলজির A I thing.
A I think, হ্যাঁ,
ওয়ান্ডারফুল স্ক্রিন টেলিভিশন ভাই, ফোর কে, এত সুন্দর কালার, জাস্ট ওয়ান্ডারফুল।
হুম হুম, মানে প্যানেল জোস।
হ্যাঁ, প্যানেল জোস।
হুম,
এই টেলিভিশনটা প্রাইস করে দেবো অনলি ফোর্টি থাউজেন্ড টাকা, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
আসেন আরেকটা মডেল দেখাবো,
আচ্ছা,
U P seventy five, A V seventy five, এটা প্রাইস করে দেবো পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
U P seventy five, হ্যাঁ, আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আপনার টেলিভিশন দেখার অভিজ্ঞতা কিন্তু আপনাকে মানে চেঞ্জ করে দিবে। সিক্সটি থ্রি, সিক্সটি থ্রি, নিচেরটাও কিন্তু সেম মডেল ভাই, হ্যাঁ, চল্লিশ হাজার টাকা, এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, আর এটা হচ্ছে আমাদের পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা, হ্যাঁ,
সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন একটা।
পঁয়ত্রিশ হাজার টাকা। হুম হুম, আর এগুলো তো সবই তো সকল কিছু আছে, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এইটাতে সকল সবকিছু আছে, সব সবকিছু আছে, সব এভরিথিং। আপনি কি ইউজ করতে চান, audio call, video call, internet, YouTube, Facebooking, everything বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দিব, আপনার সাথে লোক দিয়ে দিব, একদম বাসায় সেট আপ করে লাগাই দিয়ে আসবে।
হুম, ওকে, চমৎকার,
কপি ডুপ্লিকেট রিফারবিশ প্রুভ করতে পারলে বিশ লক্ষ টাকা পুরস্কার।
ওকে,
আচ্ছা, তেতাল্লিশ ইঞ্চির ভিতরে একদম বাংলাদেশের বাজার সবচেয়ে লেটেস্ট মডেল একটা টিভি দেখাবো।
হুম,
রনি ভাই, মডেল নাম্বারটা দেখেন, ইউআর সেভেন্টি ফাইভ, ইউআর একদম লেটেস্ট।
আচ্ছা, এটা নতুন, হ্যাঁ, একদম নতুন, হ্যাঁ,
এটা কিন্তু কমপ্লিটলি ফ্রেমলেস, লুকিংটা হবে সেম এরকম। এটা পঞ্চান্ন ইঞ্চি কিন্তু আমার এখানে কিন্তু রাখা আছে, হ্যাঁ, ফিফটি ফাইভ সেম এরকম লুকিং হবে, একদম ন্যানো সেল, কমপ্লিটলি বেজেললেস।
এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এটা প্রাইস করে দেবো অনলি ফিফটি থাউজেন্ড টাকা, পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম, পঞ্চাশ হাজার টাকা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ট্রাস্টের সব থেকে যদি প্রোডাক্ট কিনতে চান, আপনার কাছে সর্বনিম্ন সর্বনিম্নটা কথা বললাম ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা লাগবে, পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা দিব।
হুম আচ্ছা।
প্লিজ আপনাদের কাছে কর্ডিয়াল রিকোয়েস্ট টু মাইসেলফ, আমার সাথে কোনো প্রোডাক্টের প্রাইস নেই, প্লিজ আমার সাথে বার্গেনিং করবেন না প্লিজ।
হুম। ওকে।
আমার সাথে শুধু বলবেন যে সবচেয়ে একটা ভালো প্রোডাক্ট আপনাকে দিতে পারি, আর কোনো আশা আমার, আমি আর কিছু আপনাদেরকে দিতে পারবো না।
ওকে। হ্যাঁ।
আমি কিন্তু কমপ্লিটলি একটা হোলসেল বিজনেসম্যান, আমার সাথে প্লিজ এই জন্য বার্গেনিং করবেন না।
ওকে। হুম।
যে কোনো প্রোডাক্ট, সনি হোক বা এলজি হোক, আমি দুটো ব্র্যান্ড নিয়ে বাংলাদেশে কাজ করি, সনি এবং এলজি।
হুম। ওকে। হুম হুম।
আরেকটা প্রোডাক্ট দেখাবো সিক্সটি ফাইভ, same outlooking, sixty five, sixty five model নাম্বারটা sixty five U R eight zero, এক লক্ষ তিরিশ হাজার টাকা করে দিব।
আচ্ছা, সিক্সটি ফাইভ, হ্যাঁ। হুম হুম। Sixty five U R eight zero. আর এটা মেবি হবে fifty five U R eight zero.
হ্যাঁ Exactly exactly, শুধু fifty five, forty three, sixty, seventy five, eighty five same model.
হুম হুম। হ্যাঁ। ওকে। হুম।
এটা প্রাইস করে দিব এক লক্ষ তিরিশ হাজার টাকা রনি ভাই, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার। এক লক্ষ তিরিশ হাজার, হ্যাঁ।
এটা গায়ের দাম আছে হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার নশো টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা।
যার যে মডেলটা পছন্দ চাচ্ছে শুধু স্ক্রিনশট দিয়ে আমাকে শুধু পাঠিয়ে দিবেন।
ওকে।
সিক্সটি ফাইভের ভিতরে মানে ফিফটি ফাইভের ভিতরে আমাদের কিন্তু C three C four model আছে, ওলেড, একদম ন্যানোসেল, একদম পাতলা, ওই যে আমাদের আমার মোবাইলের মতো পাতলা হবে।
হুম হুম হুম। আচ্ছা। হ্যাঁ।
ভিডিওটা বড় হয়ে যাবে এই জন্য প্রাইসটা বলতেছি না, যার যে মডেলটা পছন্দ আমাকে বলবেন, আমি বলে দিব।
হুম। ওকে।
তারপরে হচ্ছে সিক্সটি ফাইভ গেল, এখন সেভেন্টি ফাইভে চলে আসি।
সেভেন্টি ফাইভ, হ্যাঁ।
Seventy five U R eight zero, হ্যাঁ একদম লেটেস্ট, হ্যাঁ এটা এটা নতুন, হ্যাঁ নতুন মডেল।
এই যে একদম নতুন model, এই যে এইগুলো, এটা নতুন, এটা নতুন, এই যে এগুলো নতুন, হ্যাঁ।
এই যে সেভেন্টি ফাইভ টেলিভিশনটা পেয়ে যাবো অনলি দুই লক্ষ টাকায়, অনলি দুই লাখ আফটার ডিসকাউন্ট দুই লক্ষ নিরানব্বই হাজার নশো টাকা, মানে তিন লাখ টাকা থেকে একশো টাকা কম এই সেভেন্টি ফাইভ স্ক্রিনের টেলিভিশনের প্রাইস।
আচ্ছা, আর এটা কি আফটার ডিসকাউন্ট? হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এটা পেয়ে যাবেন মাত্র অনলি কত টাকায় রনি ভাই?
হুম।
মাত্র দুই লক্ষ টাকায়, একদম টু লাখ রাউন্ড বড় ফিগার।
দুই লক্ষ, দুই লক্ষ টাকায়।
গত ভিডিওতে কিন্তু এটা আমাদের দুই লক্ষ দশ হাজার টাকা প্রাইস ছিল, একদম বরাবর দুই লাখ টাকা রাখবো সেভেন্টি ফাইভ স্ক্রিন টেলিভিশন। তারপর হচ্ছে এইটটি ফাইভটাই সেম, এই এইটাই হবে eighty five U R eight zero, price করে দেবো হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা এইটটি ফাইভ।
এই সেম, হ্যাঁ, eighty five. হুম। তিন লক্ষ পঞ্চাশ হাজার, এইটি ফাইভ। হুম হুম।
হ্যাঁ কিন্তু সেভেন্টি ফাইভ স্ক্রিন টেলিভিশনটা কিন্তু আমাদের একদম ফ্ল্যাগশিপ টেলিভিশন এবং একটা স্পেশাল এডিশনের একটা টেলিভিশন, ডিজিটাল ডলবি এবং অ্যাটমস সাউন্ড তো থাকবে এবং এআই থিং থাকবে, আপনার মনের ভাষা কিন্তু বুঝবে।
হুম। হুম।
এলজি আসলে টেলিভিশন মানে এলজি আসলে এলজি আসলে আসলে যে বলো যে লাইফ is good, কেন বলে?
হুম। হুম হুম হুম।
আপনি যখন এটা যখন লাইভ এক্সপেরিমেন্ট করবেন তখন আসলে বুঝতে পারবেন।
আর কখনো এই টিভি হ্যাং করে না, হ্যাঁ, এটা কখনো হ্যাং এর সুযোগ।
না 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 হ্যাঁ কোনো সুযোগ নেই, কারণ ও কিন্তু একদম নিজস্ব একটা অপারেটিং কিন্তু চলে।
হুম, ওয়েব ওএস।
আর আর যারা হচ্ছে মুভিং করতে চান ওয়ালে, ওইরকম আসলে যে মুভিং করতে পারবেন, যে আমার এখানে রাখা আছে, ডানে বামে করতে পারবেন, যে কোনো ওয়ালে সেট আপ করতে পারবেন, যে কোনো টেলিভিশন সেট আপ করতে পাওয়া যাবে, যার যে পছন্দ নিতে পারেন।
হুম। হ্যাঁ, এই মুভিং স্ট্যান্ড গুলো তো পাওয়া যায় আপনার কাছে। হুম, নিতে পারবে, হ্যাঁ।
আর যদি যদি কেউ ফ্লোর স্ট্যান্ড করতে চান তাহলে যেরকম ফ্লোরও কিন্তু করতে পারবেন, হ্যাঁ ডানে বামে যেখানে ইচ্ছা সেভাবে করতে পারবেন, হ্যাঁ ডেফিনেটলি করতে পারবেন।
হ্যাঁ, ফ্লোর স্ট্যান্ড, হ্যাঁ, এরকম ফ্লোর স্ট্যান্ড গুলো পাওয়া যায়, হ্যাঁ। এর চেয়ে বড় চাইলেও তো নেওয়া যাবে না? হ্যাঁ।
এবং প্রত্যেকটা টিভির সাথে কিন্তু আমি দুটো করে রিমোট দিয়ে দিব, দুটো রিমোট থাকবে সেম অফিসিয়াল রিমোট দেব, এবং এই রিমোট গুলো কিন্তু তিন মাসে কিন্তু ওয়ারেন্টি থাকবে, রিপ্লেসমেন্ট।
আচ্ছা আচ্ছা, অফিসিয়াল রিমোট তো।
যদি তিন মাসের ভিতরে কোনো নষ্ট হয় আমি কিন্তু চেঞ্জ করে নতুন আরেকটা দিয়ে দিব, কিন্তু সেক্ষেত্রে রিমোটটা নিয়ে আসতে হবে ভাইয়া সাথে করে, এই ভাঙা ফাটা ছাড়া, যদি ফিজিক্যাল ড্যামেজের ছাড়া রিমোটের যে কোনো ধরনের সমস্যা আমি আপনাকে তিন মাস চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে। হুম হুম। ওকে।
এই এই ছিল আজকে আমাদের মানে আমাদের হ্যাঁ বত্রিশ ইঞ্চি বাদ পড়ে গেছে ভাই না?
এখন আমরা বত্রিশ ইঞ্চি, হ্যাঁ বত্রিশ ইঞ্চি
আহারে বত্রিশ ইঞ্চি তো ভাই মানে মানুষ সবচেয়ে বেশি চায়, বেশি চায়।
বেশি চায়, হ্যাঁ।
বত্রিশ ইঞ্চির ভিতরে আমাদের টেলিভিশন দেখাবো বেসিক নন ইন্টারনেট, যারা আসলে কোনো কোনো কিছু প্রয়োজন নাই, মানে আপনার শুধু মানে টিভি দেখলেই হয় আপনার, তাহলে আপনার আসলে স্মার্টের দরকার নাই।
হুম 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 আচ্ছা, অথবা সিসি টিভি ব্যবহার করবে।
হ্যাঁ সিসিটিভি ব্যবহার করতে পারেন, তাদের জন্য টেলিভিশন করে দেবো মাত্র অনলি টোয়েন্টি থাউজেন্ড টাকা রনি ভাই, মাত্র বিশ হাজার টাকা, একদম ফুল এইচডি, মানে রেজলিউশন মানে মাইন্ড ব্লোয়িং
হুম, বিশ হাজার টাকা। হ্যাঁ, হুম। তো আজকের ভিডিওর বেস্ট প্রোডাক্ট হচ্ছে ভাই কম প্রাইসের ভিতরে এটা।
কম প্রাইসের ভিতরে এলজি, এলজি এক্স্যাক্টলি।
হ্যাঁ
এই টেলিভিশনটা অনেক বেশি চলে, অনেক বেশি চলে, অনেক বেশি চলে।
হ্যাঁ, এটা সবচেয়ে কম প্রাইসের ভিতরে Forty three inch LG নিলে তো এটা বেস্ট।
Forty three L G বেস্ট অপশন.
হ্যাঁ, তা
তাহলে বত্রিশের ভিতরে একটা webos টেলিভিশন দেখাবো, বত্রিশ ইঞ্চি স্মার্ট, মাত্র তিরিশ হাজার টাকা।
হুম, স্মার্ট, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এলজি ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ব্র্যান্ড, আপনারা সবাই ভুলে যাবেন না, please remember that. L G কিন্তু ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান ব্র্যান্ড স্টিল না, মানে টেলিভিশন স্ক্রিনের দিক থেকে ওদের সাথে বিট করতে পারে না কেউ, অনলি সনি ছাড়া কেউ পারে না ওদের সাথে।
হুম হুম হুম
এই টিভিটা কিন্তু আমাদের গত মাসে কিন্তু আমাদের মার্কেট প্রাইস ছিল উনচল্লিশ হাজার নশো টাকা, চল্লিশ হাজার প্রাইস ছিল, অনলি এটা তিরিশ হাজার টাকা দিব, থার্টি থাউজেন্ড টাকা।
হুম, এখন তিরিশ হাজার টাকা।
সাথে দুইটা রিমোট থাকবে, টেবিল স্ট্যান্ড থাকবে, দেওয়ালে ওয়ালে লাগানো স্ট্যান্ড থাকবে, একজন এক্সপার্ট ইঞ্জিনিয়ার দেবো, বাংলাদেশের যে কোনো জায়গায় বাসায় টেলিভিশনটাকে সেট আপ করে দিয়ে আসবে, কমপ্লিটলি হোম সার্ভিস পাবেন।
হুম হুম।